বাংলা বর্ষ প্রবেশে বলতে গিয়ে, আবহাওয়া সম্বন্ধে বলতে গিয়ে যখন বলেছিলাম তখন বলেছিলাম একটা যে মে মাসের সেকেন্ড টু এন্ড উইকের মধ্যে একটা প্রাকৃতিক ঝঞ্ঝা প্রত্যেকবারের মতো এবছরেও কিন্তু আমাদের ইস্টার্ন কোস্টাল রিজন অফ ইন্ডিয়াতে আসবে। সেটা তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এই জোনটাকে ম্যাক্সিমাম জ্বালাবে। হয়তো কিছুটা প্রভাব বাংলায় পড়তেও পারে, নাও পড়তে পারে, বাট মূলত এই অংশে মে মাসের যেরকম গ্রহ নক্ষত্র পরিলক্ষিত হচ্ছে তাতে একটা ঝঞ্ঝা আবার প্রত্যেক বছরের মতো, কারণ বিগত কয়েক বছর ধরে এটা রুটিন হয়ে গেছে। বিভিন্ন বিশ্বায়নের মানে উষ্ণায়নের জন্য, বিশ্বায়নের যুগে উষ্ণায়ন এত প্রাধান্য পেয়েছে যার ফলে এল নিনোর দাপটে আমরা ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছি। তো প্রত্যেক বছরের মতো ওই বাৎসরিক ঝঞ্ঝাটা এবছরও ছিল। এইটা জানার জন্য না খুব বেশি মানুষ উদ্গ্রীব বলে আমার মনে হয় না, বরং সেরকম কেউ কেউ যদি এই অনুষ্ঠান শোনেন যে কৌশিক ডি কাশ্যপ বললেন কি না সেই ঝড়টা বাংলায় প্রভাব বিস্তার করবে কি না, তারা একটু উদ্গ্রীব হতে পারে। যদি ত্রিপল ফিপল ঝাড়া যায় আবার হয়তো তারা উদ্গ্রীব হতে পারেন, কিন্তু সাধারণ মানুষ খুব বেশি উদ্গ্রীব হন না। তার কারণ হচ্ছে 12 মাসে 13 পার্বণ যেরকম আছে, 12 মাসে মোটামুটি 13টা অমাবস্যাও আছে, যার ফলে বিভিন্ন অমাবস্যা বিভিন্ন নামধারী বিভিন্ন মহানিশা অমাবস্যা, সেইগুলোতে আমাদের জীবন উল্টে পাল্টে একদম জানি না সন্দেশখালির পিঠার মতো হবে কি না, কিন্তু উল্টে পাল্টে যাবে ভেবে আমরা প্রত্যেক অমাবস্যায় গিয়ে তারাপীঠ থেকে কামাখ্যা থেকে আরও কোথায় কোথায় আছে সব যাগযজ্ঞে আহুতি দিচ্ছি, কিংবা ছুঁড়ে ছুঁড়ে ভাবছি ওই দিনগুলোতেই আমার জীবনের সর্ব সমস্যার সমাধা হয়ে যাবে। সেটার পেছনেই বাঙালি মূলত জ্যোতিষশাস্ত্র মানে ভাবে ওই ফলহারিণী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, দীপান্বিতা অমাবস্যা, মহালয় অমাবস্যা, সাধারণভাবে বোধহয় বাঙালি এগুলোকেই জ্যোতিষশাস্ত্র ভাবছেন এখন। যার ফলে ওই বলা মুখ আর চলা পা বলে তো, আমার হয়ে গেছে ব্যাঙের মাথা অনেকটা ওরকম অবস্থা। জ্যোতিষশাস্ত্র অরিজিনালি আমাকে যেটা দেখায় সেটা প্রচণ্ড দাবদাহে ইস্টার্ন রিজিয়ন জ্বলবে প্রথাগতভাবে অন্যান্য জায়গার তুলনায় শুরু থেকেই, সেটাও বলতে ইচ্ছা করে বলে ফেলি আপনাদের সামনে। মে মাসের ঝঞ্ঝার খবর আগাম, যার ফলে 1.5 মাস আগেই শাম্ভবী অ্যাস্ট্রো কিংবা CTVN পর্দায় দিয়ে ফেলি আপনাদের।
সে অর্থনৈতিক হোক আর প্রাকৃতিক বিপর্যয় হোক কিংবা বিভিন্ন রকম সন্ত্রাসবাদী বা অন্যান্য কার্যকারিতাই হোক, সেগুলো বলে ফেলি, বলা মুখ যে আমার। আর জ্যোতিষশাস্ত্র এগুলো বলতেই আমারকে মোটামুটিভাবে মাথার পোকা আর মুখের পোকা চিরবির চিরবির করায়, যে এগুলোই বল, এগুলোই বল, এগুলোই জ্যোতিষশাস্ত্র, এগুলোই বলা উচিত, এগুলো নিয়ে মানুষকে অ্যাওয়্যার করা উচিত। আমি সেরকমই বলি। আপনাদের ব্যক্তিগত জীবন স্বার্থেও সেগুলো বলার চেষ্টা করি যে আপনার ব্যক্তিগত জীবনে ঝড়টা কখন উঠতে পারে, আগাম সে ঝড়টা ওঠার কথা আপনার জানা থাকলে কি করে সেটাকে, ঝড় ওঠার হলে তো উঠবেই, কিন্তু আপনি ওই ঝড়ে উড়ে যাবেন নাকি ঝড়টার সময় যে করে হোক আপনি নিজের জীবনে একটা লড়ে গিয়ে দাঁড়িয়ে থাকবেন, সেটার পদ্ধতি অবলম্বন করা, কিভাবে সেটা করতে পারেন আপনারা। আর যখন ঝড় প্রকৃত থেমে যাবে, পৃথিবী শান্ত হবে কিনা জানি না, কারণ যে লিখেছে এবং গেয়েছে একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, প্র্যাকটিক্যালি তার মনের তরঙ্গে কতটা আদৌ পৃথিবী শান্ত, এটা আমার ডাউট আছে খুব। কারণ শান্ত মন তরঙ্গে কেউ যদি এই কথা লেখে এবং গায়, তার মধ্যে দ্বিচারিতা দেখা যায় না, সেই গায়ক লেখকের মধ্যে দেখা যায় প্রভূত পরিমাণে। যাক, সেই কথা আলাদা, তবুও ভালো কথা, ভালো লেখনী, সেই জন্য উল্লেখটা করলাম। এবার পৃথিবী শান্ত হোক আর না হোক, আপনার আমার জীবনটা সেই শান্ত সুন্দরভাবে মসৃণতার সাথে এগিয়ে চলতে পারবে কি করে, তার দিশাটাও কিন্তু জ্যোতিষশাস্ত্রের মাধ্যমেই নিতে হয়।